আমি এই মাটির পুরো দাঁড়িয়ে বলছি, আমার কোনো মেয়ে, আমার ও যেমন অন্য ছেলেদের সাথে সয়, আমার কোনো মেয়ে আমার রুচিতে আসে না। আমি তাকে ভালোবাসি, তাই কোনো মেয়ে আমার রুচিতে আসে না। কারণটা কি? যে আমি তাকে ভালোবাসি। আর আমার মতো সে যদি ভালোবাসতো কখনো এর একটা পরকীয়া করতো না। এরম উদাহরণ আছে, যারা ভালোবাসে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে তারা আর একজনের সাথে করতে পারে কিনা। রিয়েলি যারা ভালোবাসে, সে মেয়ে হোক আর ছেলে হোক, কখনো আর একজনের পরে রুচি হবে না তার। আমারও তাই। প্রতিটা মানে এক ধারা কিছু আছে টিকটক, যে একজনের জন্য করতেছে, ঠিক আছে, এক প্রেমিকের জন্য করতেছে। কিছুদিন পরে যে ওই প্রেমিকা যেভাবে হোক গেল, চলে গেল, আমার কাছে ধরা খেয়ে বা এমনি চলে গেছে, তখন দেখবেন যে আমার নিয়ে দুই চারটা এরকম টিকটক করবে, ঠিক আছে। তারপরে দেখবেন আবার নতুন কেউ আসবে, ঠিক ওর জন্যে যা যা লাগে ওইভাবে টিকটক করবে সে। এরকম টিকটক ওর সিরিয়ালে আমি এই কথা বলার পরে সে টিকটকের এটা বন্ধ করছে যে তোমার প্রত্যেকটা টিকটক সিনেমার মতো ছেলেদের দাও তুমি, আর ওই ছেলের সাথে তুমি প্রেম করো। দুই তিনবার বলার পরে সে ওইটা বন্ধ করছে। আমি বলছি এটা বন্ধ করবা তুমি টিকটক। সে টিকটকটা বন্ধ করছে। এখন টিকটক করে কিনা আমি জানি না, কারণ আজ 3 মাস প্রায় 2.5 মাস আমি ওর কাছে নাই।
মানে আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আপনি কি মনে করেন এই পরক্রিয়া এবং টিকটকের জন্য আপনার সংসারটা ভেঙেছে?
জি জি। হ্যাঁ, আমার সংসারটা এখনও আমরা ডিভোর্স দিই নাই বা আমরা আলাদা হই নাই, তবে মনে হয় আলাদা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমাকেও পছন্দ করে না, আর আমিও চাই না যে জোর করে কারোর কাছে থাকতে, যে আমাকে ঘৃণা করে আমি তার কাছে থাকতে চাই না। এটা আমি আগের থেকে বলছি, এখনও বলছি। পরকীয়া ইয়ার জন্যে, পরকীয়ার জন্যে টিকটক একটা মেন বিষয়। টিকটকটা, টিকটক আর নিজের মনের থেকেও সে করে, না হলে নিজের মন থেকে না করলে কখনো হয় না। আমি
তার মানে আমরা কি বলতে পারি যে এই পরকীয়া প্রেমের জন্য এবং টিকটকের কারণে আপনার সংসার ভেঙে গিয়েছে?
হ্যাঁ, সব মিলিয়ে আর কি। টিকটকের আমি একা দোষ দিচ্ছি না, টিকটকটা অবশ্যই একটা সাবজেক্ট আছে, তার সাথে তার মনেরও বিষয় আছে, সে মন কন্ট্রোল করলে অবশ্যই কন্ট্রোল করতে পারতো।
সাবজেক্ট।
সব কিছু মিলায় তার দুষ্টামি মনের ভিতরেই আছে, না হলে কখনো এইভাবে সে পরকীয়া করতো না।
আচ্ছা, সবকিছুর একটা সমাধান আছে।
জি
আমরা একটু জানতে চাইবো আপনার কাছে, এই যে টুনির সাথে আপনার যে এখন দূরত্ব বা একটা দ্বন্দ্ব, সবকিছু ভুলে গিয়ে টুনি যদি আপনাকে পুনরায় আবার গ্রহণ করে, বা আপনি কি তার কাছে যাবেন কিনা?
জি জি। শোনেন, ও গ্রহণ করবে না এক কথা, আর আমাকে যেহেতু যে মারতে চাইছে, মেরে ফেলতে চাইছে, তার কাছে আমি চিন্তা ভাবনা করে যাব যে পরবর্তীতে কিন্তু এসে বড় স্টেপ সে নেবে। এটা আমার ফ্যামিলির থেকে বা আমার থেকে সবার থেকেই মনে হচ্ছে যে যেহেতু একবার মারতে চেয়েছে আমাকে জেলে ঢুকিয়ে, সে একা না, তার বোন সহ এটার সাথে জড়িত, যে জেলে ঢুকিয়ে মারতে চাইছে। এখন যদি সে আসবে না, সে আমাকে ডাইরেক্ট বলে দিচ্ছে আমার ফেস কখনো তুমি দেখবে না, সামনাসামনি পাবা না। তারপরেও আপনার কথায় আমি বলতেছি, সে যদি আসে যে আমি সব ভুলে গেলাম তোমার কাছে আসে, আমি তখন চিন্তা ভাবনা করব যে সে তো একটা স্টেপ নিছে আমাকে মেরে ফেলার, আবার আমি তার কাছে যাবো কিনা সেই চিন্তা ভাবনা করে আমার কাছে যেতে হবে। এসে বড় স্টেপ সে নিবে।
তার একটাই উদ্দেশ্য, সে আমার বাড়িটা কিভাবে দখল করবে।
আপনাকে যে মারতে চায় সে তাহলে কিডনি কেন দিল?
আমি তো বললামই, এটা এবার নিয়ে চারবার বলি, আর একবার তিনবার কিন্তু বলছি, আবারও চারবার এবার বলবো,
হুম।
লাইন ছেড়ে দেন। আচ্ছা, আমি একটু জানতে চাইবো আপনার কাছে, আপনি নিজের মুখে বলেছেন আপনার স্ত্রী টুনি অনেক সুন্দরী।
তিনবার বলছি। জি, অনেক সুন্দরী।
আচ্ছা, এই যে বাংলাদেশে তো আরো অনেক সুন্দরী মেয়েরা আছে, তাদের তুলনায় আপনার স্ত্রী কেমন সুন্দরী?
হ্যাঁ, অনেক আছে। আমার কাছে সে অনেক সুন্দরী, আমার কাছে সে অনেক সুন্দরী। সে, আমি তো বললামই যে আমার কোনো মেয়ের প্রতি রুচি হয় না সে থাকলে। এখন পর্যন্ত আমার কোনো মেয়ের প্রতি এখন পর্যন্ত কোনো রুচি আসেনি। তাকে আমি ভালোবাসি। সে কিন্তু আমাকে মারতে চাইছে, সে আমার পরকীয়া করছে আরও তিনটা। আমি কিন্তু কোনো কারোর সাথে পরকীয়া তো দূরে থাক, আমি বললাম কারোর উপরে আমার রুচি হয় না।
আচ্ছা, আপনি যদি নতুন করে তাকে ছাড়া জীবনসঙ্গী হিসাবে কাউকে বেছে নিতে চান, তার কথা মনে পড়বে কিনা, টুনির কথা মনে পড়বে?
জি জি। এখন এটা আমার অভিজ্ঞতা নাই, আমি বলতে পারছি না যে কবে এটা হবে বা কখন হবে, আমি জানি না। আবার রুচিটা আসবে কি না সেটাও আমি জানি না, এটা আমি বলতে পারছি না।
আমরা তো জানি প্রথম প্রেম বা প্রথম বিয়ে, প্রথম স্ত্রী কোনোটাই ভোলা যায় না।
জি,
টুনি যদি আপনার প্রথম স্ত্রী হয়ে থাকে, আপনি তাকে বাদ দিয়ে দ্বিতীয় কোনো জীবনসঙ্গী নিয়ে সুখে থাকতে পারবেন?
আমি এটা বললামই তো, আমি তো কখনো করি নাই, অতএব আমার এটা অভিজ্ঞতা নাই।